হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে তোমাদের ডিমের রেসিপি করে দেখাবো। দেখো আলু ছাড়া ডিমের ঝোল করব, একদম পাতলা, খুব অল্প মশলা দিয়ে যারা খেতে পছন্দ করো তাদের জন্যই আজকে এই রেসিপিটি। তারা পুরো ভিডিওটা দেখো, দেখবে খুব সহজে তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। দেখো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে কেটে নেব। যারা একদম অল্প মশলা দিয়ে মানে খেতে পছন্দ করো তাদের জন্যই এই রেসিপিটি। বেশ সবসময় কিন্তু বেশি মশলা খেতে সবারই ভালো লাগে না, তার জন্য অল্প মশলা দিয়ে একটু পাতলা ঝোল করলে কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে। ওই জন্য আজকে একদম অল্প মশলা দিয়ে ডিমের ঝোল করে তোমাদের দেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। পেঁয়াজটা আমি কুচি করে ভালো করে কেটে নেব। দেখো পেঁয়াজগুলো সব আমার কেটে নিয়েছি। এবার এটাকে আমি থালার মধ্যে নিয়ে এবার ধুয়ে নেব একটু। এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সাদা তেলে দিয়ে করবো, তোমরা সরষের তেলেও করতে পারো। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে তেলটাকে ভালো করে গরম করে ডিমটাকে হালকা ভেজে ভেজে নেব। একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব ডিমটাকে। দেখো ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। আমি এখানে দু চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা মশলাটাকে ভালো করে এবার কষিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে একটু মিষ্টি দিয়ে দেবো। কষানোর সময় অল্প একটু মিষ্টি দেবে, খেতে কিন্তু বেশি টেস্ট হয়।
কষানোর সময় মিষ্টি দিলে কালারটাও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো হবে। তা বলে ভেবো না যে তরকারিটা মিষ্টি হয়ে যাবে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার ডিমগুলো আমি দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এটা একেবারে মাখা মাখা করবো না, একটু পাতলা ঝোল করব বলেছি, পাতলা ঝোলই করব একটু। এবার আমি জল দিয়ে দেবো, ভালোভাবে কষানো হয়ে গেছে। আর একটু জল দেবো আমি এখানে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার ডিমের ঝোলটা হয়ে যাবে। এবার আমি অপেক্ষা করব একটু ফুটে যাওয়ার মতো। দেখো ডিমটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। আমি এরকমই মাখো মাখা ঝোলটা রাখবো, এর থেকে বেশি আর শুকাবো না। দেখো এবার আমি তুলে নিচ্ছি ডিমগুলো একটা বাটির মধ্যে। একটা বাটির মধ্যে সব ডিমগুলো আমি তুলে নিয়েছি। দেখো কালারটা দেখো কত সুন্দর এসেছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।